पनि मेरो, त्यसैले राम्रो लाग्छ यो देश मेरो, यो देश मेरो। আমি সিনেমায় একজন স্বাধীনতা সংগ্রামী চরিত্র অভিনয় করেছি। আমরা এই সিনেমায় মূলত প্রান্তিক চক্রবর্তী আমাদের পরিচালক, তিনি পাহাড়ি স্বাধীনতা সংগ্রামের যে অদেখা ইতিহাস, যেটা আমরা সত্যি দেখিনি, পাহাড়ের মানুষ তারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের পাহাড়ের মানুষ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা বিস্মৃতির পাতায় ঢলে পড়ছে সেই ইতিহাস। তো সেই ইতিহাসকেই পুনর্জাগৃতি করাই ছিল আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থেকেই এই সিনেমার প্রেক্ষাপট, গল্প, এবং আমার মনে হয় যে এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছে পাহাড়ের একজন অভিনেত্রী, অভিনেত্রীর পাহাড় সমতল হয় না, তার নাম রিয়া ভুজেল, এবং আমাদের খুব প্রিয় একজন দাদা, আমাদের খুব পরিচিত একজন মুখ ঋতব্রত দা মুখ্য চরিত্রে তার জন্য অভিনয় করেছেন। এই গল্পটি কি, গল্পটি এক পাহাড়ের স্বাধীনতা সংগ্রামে পাহাড়ের মানুষদের যে অবদান এবং আমাদের ভারতীয় সংস্কৃতি একদিকে ভারতীয় সংস্কৃতি, অপরদিকে পাহাড়ের স্বাধীনতা সংগ্রামীদের যে কঠোর পরিশ্রম, এই দুটোর মেলবন্ধনের একটি গল্প। আমার মনে হয় গল্পটা যদি আমি বলে দিই তাহলে সেটা সেইভাবে মানুষ সিনেমা হলে গিয়ে যে উৎসাহে নিয়ে দেখবে। একদম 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 একদম। কলকাতায় আমরা বিভিন্ন হলগুলোর মধ্যে 26শে জানুয়ারি পুরো পশ্চিমবঙ্গে হচ্ছে, পাহাড়ে হচ্ছে, কলকাতাতেও হবে। আমি প্রত্যেককে বলবো কলকাতায় বিভিন্ন হলে আসছে, কোন কোন হলে আসছে আমরা বলে দেবো আগে থেকে, এসে দেখবেন ছবিটি।
আমি দুই মা কি না। আমি দুই মা বুদ্ধা।